মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বানের পর গাজা সিটিতে সামরিক অভিযান স্থগিতের নির্দেশ দিয়েছে ইসরায়েলি রাজনৈতিক নেতৃত্ব। ইসরায়েলের আর্মি রেডিও ও কান পাবলিক ব্রডকাস্টারের খবরে এ তথ্য জানানো হয়েছে। দেশটির আর্মি রেডিও জানায়, নতুন নির্দেশনায় বলা হয়েছে, গাজা সিটির অভিযানে সামরিক কার্যক্রম সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনা হবে। স্থলবাহিনী কেবল পরীক্ষামূলক অবস্থানে থাকবে এবং আর কোনো আক্রমণাত্মক পদক্ষেপ নেবে না। এই সিদ্ধান্ত ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে রাতভর বৈঠকের পর নেওয়া হয়েছে। অন্যদিকে কান জানিয়েছে, ট্রাম্পের শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনার প্রস্তুতি চলছে এবং শীঘ্রই এ বিষয়ে আলোচনায় বসতে পারে দুই পক্ষ। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে কমপক্ষে ছেষট্টি হাজার দুইশো অষ্টআশি জনে এবং আহত হয়েছেন এক লাখ উনসত্তর হাজার একশো পঁয়ষট্টি জন। আরও হাজারো মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে।